তো চলো বন্ধুরা, এইখানে আমাদের আরেকটা কাড়া মালিক পৌঁছে গেছে। তো যাই হোক, কিছু বলবে বা কিছু খবর দিবে, তো সেই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি। তো যত কাড়া রসিকদেরকে জোহার দণ্ডবোধ, সবাইকে নমস্কার। আর নমস্কার দিয়ে আমি আমার ভিডিও স্টার্ট করছি। এই ইনার কাছে দু চারটে বক্তব্য লিছি যে ইনি কি জন্য এসেছে, যে গলায় গামছা না কি বলে ঘাড়ে গামছা, এই যে লোকটা দেখতে পাচ্ছ। বলছি দাদা নমস্কার, বর্তমান কেমন আছো বলো?
নমস্কার। মোটামুটি ভালো আছি।
ভালো আছো?
হুম।
ভালো, রাত দিন চলছে আমাদের ঘরে আলো। একটু সামনের দিকে আলো ভালো হয়।
হ্যাঁ,
নাম ঠিকানাটা?
নাম সুবোধ রজক, গ্রাম হুম, নাম সুবোধ রজক, গ্রাম কাঁচিডি, পোস্ট গোবরঘুষি, পটমদা থানা, হুম হুম, জেলা সিংভূম, ঝাড়খণ্ড।
সুভদ্র একটু আগে বলো। হ্যাঁ, কাশিডি, পোস্ট গোবরঘুষি, পটমদা থানা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম।
তাহলে তুমি এখানে আলে যে কি সব মনস্তাপ নিয়ে আলে, আপনি একটু জানকারি দিলে ভালো হয়।
অনুষ্ঠান নিয়ে আসা হলো হারাধন দাদার সঙ্গে একটু জোড়া ছিল করা।
হারাধন কোন জায়গা?
হ্যাঁ, শালডি।
শালডি।
হুম।
কাড়াটা আমার জোড়া ছিল।
দেখতেই পাচ্ছ আমাদের দর্শক এইখানে সবাই আছে, এইখানে পৌঁছে গেছে।
তো জোড়া, হ্যাঁ, জোড়া করা ছিল।
হুম,
যাই হোক, অসুবিধার লাগে পাচ্ছি না নিয়ে যেতে, মানে কষ্টটা হয়ে গেছে।
হ্যাঁ
প্রস্তুত নিয়েছিলি লাগাবো বলে, পারা গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা হারাধন দাদাকে বলা আছে যে আমি স্বীকার করে নিলি,
হ্যাঁ হ্যাঁ
দর্শককেও বলা
যে দর্শককেও বলা আছে, জেলা কমিটিকেও বলা আছে।
হ্যাঁ, সবাইকেই বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো কেউ তো আর বলতে পারবে না যে আমার কাড়া আছে আর আমি ফট করে বলে দিলি যে হ্যাঁ এখানে আমি জোড়া হয়ে গেছে, আমি নিয়ে যাব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখো অসুবিধা থাকলে নাই লিখে দেবো, হ্যাঁ সবাইকে দেখাবো বলে।
না, অবশ্য মনে করেছিলি লিখব বলে। হ্যাঁ, তো জিনিসটা করব কি বলো, করবারা যখন করলো জিনিসটা এরকম প্রস্তুত নিয়েছিলি লাগাবার জন্যে, তো হইল না।
হুম, না, হ্যাঁ হ্যাঁ, তো
এইটাই আমি বলছি জেলা কমিটিকেও, যত দর্শক বন্ধুকেও, যে ক্ষমা চাইলি যে আমি পারছি না, জোড়হাত
হুম হুম হুম
হঠাৎ করে ক্ষমা
হারাধন দাদাকেও জোড়হাত করছি যে পারলি না লিখতে আর কি।
হ্যাঁ, সবাইকে জোহার ধন্যবাদ।
হুম, জোহার দণ্ডবত।
ওকে, দর্শক যেমন কেউ কিছু না বলে, নাই তো।
হ্যাঁ হ্যাঁ, দর্শক যেমন না কিছু বলতে পারে।
হ্যাঁ,
কাড়াটা বেমার হয়েছে।
কাড়ার বেমারি কিছু ছিল কি,
বেমার হয়ে গেল।
বেমার হওয়া মানে
বেমার, হ্যাঁ, বেমারি হয়ে গেল, বেমার ছিল নাই।
মানে অসুখ অসুখ হইলো আর কি।
ছিল না।
হ্যাঁ হ্যাঁ, অসুখ হলো।
হুম, তাহলে তো দেখো একটা মানুষ এখন তোমারই যদি অসুবিধা থাকে আর তোমাকে কোদালটা জোসাইন দিব যাও বলে বিলাতটা কুড়িয়ে আসো, এটাকে পারা যায়?
হুম হুম। না।
ওটা অসম্ভব।
হুম।
তো চলো, কি নামটা বললি?
সুবোধ রজক।
সুবোধ রজকের এটাই বলার ছিল।
হ্যাঁ।
তো আপনারা সবাই দর্শক বা হারাধন মাহাতোকেও সবাই আমরা বলবো যে যাই হোক অসুবিধা আছে, এই জন্যেই উনি আপনার মেলায় কাড়া ইয়ার পরে আরো পরের ভিডিও আপনাদের। তো চলো বন্ধুরা, এইখানে আমাদের আরেকটা কাড়া মালিক পৌঁছে গেছে। তো যাই হোক কিছু বলবে বা কিছু খবর দিবে, তো সেই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি। তো যত কাড়া রসিকদেরকে জোহার দণ্ডবোধ, সবাইকে নমস্কার। আর নমস্কার দিয়ে আমি আমার ভিডিও স্টার্ট করছি। এই ইনার কাছে দু চারটে বক্তব্য লিছি যে ইনি কি জন্য এসেছে, যে গলায় গামছা না কি বলে ঘাড়ে গামছা, এই যে লোকটা দেখতে পাচ্ছ। বলছি দাদা নমস্কার, বর্তমান কেমন আছো বলো?
নমস্কার। মোটামুটি ভালো আছি।
ভালো আছো?
হুম।
ভালো, রাত দিন চলছে আমাদের ঘরে আলো। একটু সামনের দিকে আলো ভালো হয়।
হ্যাঁ।
নাম ঠিকানাটা?
নাম সুবোধ রজক, গ্রাম নাম সুবোধ রজক, গ্রাম কাঁচিডি, পোস্ট গোবরঘুষি, পটমদা থানা, হুম হুম জেলা সিংভূম, ঝাড়খণ্ড।
সুভদ্র একটু আগে বলো। হ্যাঁ, কাশিডি, পোস্ট গোবরঘুষি, পটমদা থানা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম।
তাহলে তুমি এখানে আলে যে কি সব মনস্তাপ নিয়ে আলে, আপনি একটু জানকারি দিলে ভালো হয়।
অনুষ্ঠান নিয়ে আসা হলো হারাধন দাদার সঙ্গে একটু জোড়া ছিল করা।
হারাধন কোন জায়গা?
হ্যাঁ, শালডি।
শালডি।
হুম।
কাড়াটা আমার জোড়া ছিল।
দেখতেই পাচ্ছ আমাদের দর্শক এখানে সবাই আছে, এইখানে পৌঁছে গেছে।
তো জোড়া, হ্যাঁ, জোড়া করা ছিল।
হুম,
যাই হোক, অসুবিধার লাগে পাচ্ছি না নিয়ে যেতে, মানে কষ্টটা হয়ে গেছে।
হ্যাঁ
প্রস্তুত নিয়েছিলি লাগাবো বলে, পারা গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই হারাধন দাদাকে বলা আছে যে আমি স্বীকার করে নিলি,
হ্যাঁ হ্যাঁ
দর্শককেও বলা
যে দর্শককেও বলা আছে, জেলা কমিটিকেও বলা আছে।
হ্যাঁ, সবাইকেই বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো কেউ তো আর বলতে পারবে না যে আমার কাড়া আছে আর আমি ফট করে বলে দিলি যে হ্যাঁ এখানে আমি জোড়া হয়ে গেছে আমি নিয়ে যাব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখো অসুবিধা থাকলে নাই বলে দেবো।
না, অবশ্য মনে করেছিলি লিখব বলে।
হ্যাঁ, সবাইকে দেখাবো বলে।
হ্যাঁ, তো জিনিসটা করব কি বলো, করবারা যখন করলো জিনিসটা এরকম প্রস্তুত নিয়েছিলি লাগাবার জন্যে, তো হইল না।
হুম, না, হ্যাঁ হ্যাঁ, তো
এইটাই আমি বলছি জেলা কমিটিকেও, যত দর্শক বন্ধুকেও, যে ক্ষমা চাইলি যে আমি পারছি না, জোড়হাত
হুম হুম হুম
হঠাৎ করে ক্ষমা
হারাধন দাদাকেও জোড়হাত করছি যে পারলি না লিখতে আর কি।
হ্যাঁ, সবাইকে জোহার দণ্ডবোধ নাকি দর্শক যেমন কেউ কিছু না বলে, নাই তো।
হুম। জোহার দণ্ডবত। হ্যাঁ হ্যাঁ, দর্শক যেমন না কিছু বলতে
হ্যাঁ,
কাড়াটার কি মারা।
পারে।
কাড়ার বেমারি কিছু ছিল কি?
বেমার হয়ে গেল।
বেমার হওয়া মানে
বেমার, হ্যাঁ বেমারি হয়ে গেল, বেমার ছিল নাই।
মানে অসুখ অসুখ হইলো আর কি।
ছিল না।
হ্যাঁ হ্যাঁ অসুখ হলো।
তাহলে তো দেখো একটা মানুষ এখন তোমারই যদি অসুবিধা থাকে আর তোমাকে কোদালটা জোসাইন দিব যাও বলে বিলাতটা কুড়িয়ে আসো, এটাকে পারা যায়?
হুম হুম না।
ওটা অসম্ভব।
হুম
তো চলো, কি নামটা বললি?
সুবোধ রজক।
সুবোধ রজকের এটাই বলার ছিল।
হ্যাঁ।
তো আপনারা সবাই দর্শক বা হারাধন মাহাতোকেও সবাই আমরা বলবো যে যাই হোক অসুবিধা আছে এই জন্যেই উনি আপনার মেলায় কাড়া ইয়ার পরে আরও পরের ভিডিও আপনাদের।
হুম।